আবার রাজনীতি নিয়ে প্রশ্ন করছে, কি জ্বালা।
আবার রাজনীতি নিয়ে প্রশ্ন, কি জ্বালা।
নির্বাচন করা জায়েজ আছে কি এবং ভোট দেওয়া জায়েজ হবে কি?
নির্বাচন করা জায়েজ আছে ভোট দেওয়া জায়েজ হবে কি?
বড় কঠিন। দেখুন, আমরা প্রচলিত যে গণতন্ত্র, ইসলামে প্রচলিত গণতন্ত্র, এরকম তন্ত্র মন্ত্রের কোনো জায়গা ইসলামে নেই।
দেখুন দেখুন আমরা প্রচলিত যে গণতন্ত্র, ইসলামে প্রচলিত গণতন্ত্র, এরকম তন্ত্র মন্ত্রের কোন জায়গা ইসলামে নেই।
ইসলামে আছে আল খেলাফাহ আলা মিনহাজিন নুবুওয়াহ, খেলাফত ব্যবস্থা।
ইসলামে আছে আল খেলাফাহ আলা মিনহাজিন নুবুওয়াহ, খেলাফত ব্যবস্থা।
আল্লাহ নবীর ইন্তেকালের পরে নবীজি ইশারা করে দিলেন, ইক্তাদু মিন বাদি আবা বাকরিন ওয়া ওমরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তোমরা আমার পরে আবু বকর এবং ওমর এই দুজন ব্যক্তিকে অনুসরণ করবে।
আল্লাহ নবীর ইন্তেকালের পরে ইশারা করে দিলেন, আবা বকর ওয়া ওমরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার পরে আবু বকর এবং ওমর এই দুজন ব্যক্তিকে অনুসরণ করবে।
পরবর্তীতে ইনারা মজলিসে শুরা বানাই দিলেন, তারা আবার
পরবর্তীতে ইনারা মজলিস শুরা বানাই দিলেন, তারা আবার
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফত দিলেন।
উসমান রাদিয়াল্লাহু খেলাফত দিলেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের পরে একদল মুসলিমদের শ্রেষ্ঠ ব্যক্তিরা আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতে বসালেন।
উসমান রাদিয়াল্লাহু শাহাদাতের পরে একদল মুসলিমদের শ্রেষ্ঠ ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতে বসালেন।
এই যে তিরিশ বছর আল খেলাফতু মিন বাদি সালাসুনা সানাহ, তিরিশ বছর রাসূলের ইন্তেকালের পরে খেলাফতটা কত বছর?
এই যে তিরিশ আল খেলাফতু মিন বাদি সালাসুনা সানা, তিরিশ বছর রাসূলের খেলাফতটা কত বছর?
এটাই মূলত আমরা সাপোর্ট করি।
এইটাই মূলত আমরা সাপোর্ট করি।
এবং ইসলামের নিয়ম প্রকৃত দ্বীনের যেটি মানে মূল থিম, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন, এটার দ্বারাই কিন্তু চেয়ার সংশোধন হয়ে যাবে।
এবং ইসলামের নিয়ম প্রকৃত দ্বীনের যেটি মানে মূল থিম, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন, এটার দ্বারাই কিন্তু চেয়ার সংশোধন হয়ে যাবে।
একশো জন যদি ভালো মানুষ হয়, একশো জন ভালো মানুষের মধ্যে যদি কেউ নির্বাচন করে, তাহলে ভালো মানুষটি কি হবে?
একশো জন যদি ভালো মানুষ হয়, একশো জন ভালো মানুষের মধ্যে কেউ নির্বাচন ভালো মানুষ নির্বাচিত হয়ে আসবে।
নির্বাচিত হয়ে আসবে। এদেশের সবার ভোট তো সমান, চোরের ভোটের যে দাম, একজন পীর বুজুর্গ আলেম আল্লাহওয়ালা আহলে হক তার ভোটের দামও কি সেম।
এদেশের সবার ভোট তো সমান, ভোটের যে দাম, ভোটের দামও কি সেম।
ছিনতাইকারীর যে ভোটের দাম, একজন ভালো মানুষের প্রফেসরের তার ভোটের দামও কি সেম।
ছিনতাইকারীর যে ভোটের দাম, ভালো মানুষের তার ভোটের দাম সেম।
মনে রাখবেন, আজব মুলকি আজব রাজা, এক টাকাশের ঘি এক টাকাশের খাজা।
মনে রাখবেন, রাজ এক টাকা ঘি, এক টাকা খাজা।
এ দেশটার অবস্থা এমন, এদেশে ঘির দামও এক টাকা, খাজার দামও এক টাকা।
অবস্থা ঘির দামও এক টাকা, খাজার দামও এক টাকা।
কিন্তু আসলে কি ঘি আর খাজা এক হতে পারে?
হতে পারে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আব্দুর রহমান, কেউ বলছেন আবু জার গিফারি, দুজনের ব্যাপারে বক্তব্য এসেছে যে হুজুর আমি একটু অফিসার হতে চাই, আমার কি নেতা বানাবেন না?
হযরতে আব্দুর রহমান গিফারি, দুজনের ব্যাপারে বক্তব্য এসেছে যে হুজুর অফিসার হতে চাই, নেতা বানাবেন না?
রাসূল বলেন, তুমি ল এন্ড অ্যাডমিনিস্ট্রেশন বুঝবে না, তুমি সুফি মানুষ, দরবেশ মানুষ, তোমাকে এই পদে আসা না আসাই ভালো, সুফি মানুষ তুমি।
রাসূল বলেন, মানুষ সুফি মানুষ তুমি।
আবার হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বটি, ফুড মিনিস্টারের দায়িত্বটি চেয়ে নিয়েছিলেন।
আবার হযরতে ইউসুফ আলাইহিস সালাম কিন্তু মিশরের অর্থমন্ত্রণালয়ের দায়িত্ব, মিনিস্টারের দায়িত্ব নিয়ে নিয়েছে।
কখনো কখনো জনগণের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য কখনো কখনো কর্তৃত্ব, নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে।
কল্যাণের জন্য, কল্যাণের জন্য যায় আছে।
রাসূলুল্লাহ সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিসে বলেছেন, লা তাসআলিল ইমারা, নেতৃত্ব তোমরা চেয়ে নিও না, যদি জনগণ তোমার নেতৃত্ব দেয় আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে, আর যদি তুমি ভোট চেয়ে জোর করে ক্ষমতা দখল করে নিয়ে নাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে জগদ্দল পাথর তোমার মাথায় চাপিয়ে দেওয়া হবে, এটা বহন করবার ক্যাপাবিলিটি, ক্ষমতা তোমার নাই।
দিয়ে জোর করে করে নিয়ে নাও, এটা তোমার নাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তা আমরা চাই, যেহেতু এটা ভোট এক ধরনের সাক্ষীর মতো, আপনি একজন ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দিবেন, বুঝে শুনে সাক্ষী দিবেন।
আমরা চাই যেহেতু এটা ভোট এক ধরনের সাক্ষীর মতো, আপনি সাক্ষ্য দিবেন, বুঝে শুনে সাক্ষী দিবেন।
নির্বাচন আমাদের দেশের যে পদ্ধতি, এটা আজ-জরুরাতু তুবিহুল মাহজুরাত হিসাবে যদি আপনি ভোটটা না দেন তাহলে অন্যরা এটা দখল করে নেবে।
নির্বাচন আমাদের দেশের যে পদ্ধতি, এটা হিসাবে না দেন দখল করে নেবে।
এই হিসাবে আপনি ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে যোগ্য প্রার্থীকে আল্লাহওয়ালা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, যিনি জনগণের কল্যাণ করবেন, জনগণের স্বার্থ বিরোধী কাজ করবেন না, দেশের স্বার্থ বিরোধী কাজ করবেন না।
এই হিসাবে আপনি যোগ্য প্রার্থীকে চেষ্টা করবেন, কল্যাণ করবেন, কাজ করবেন, কাজ করবেন।
এরকম যদি যোগ্য প্রার্থী পান তাদেরকে আপনারা দিবেন।
এরকম যদি যোগ্য প্রার্থী তাদেরকে আপনারা দিবেন।
আল্লাহ তাআলা কবুল করুন।
আল্লাহ তাআলা কবুল করুন।
সাক্ষীটা কার ব্যাপারে সাক্ষী দিবেন ভালো করে বুঝে শুনে দিবেন।
ভালো করে বুঝে শুনে দিবেন।
দেশের নেতৃত্ব নেতা নির্বাচন নিয়ে কি বলে ইসলাম?
নেতৃত্ব নেতা একই কথা, ওইটা আর এটা সেম জিনিস।
একই কথা, ওইটা আর এটা সেম জিনিস। এহরাম অবস্থায় নারীরা কি অলংকার পরতে পারবে?
নারীরা কি অলংকার করতে পারবে?
এহরাম অবস্থায় নারীরা অলংকার পরতে পারবে।
এরকম অবস্থায় নারীরা অলংকার করতে পারবে।
ফাতোয়ার কিতাবগুলোতে এসেছে, লেটেস্ট ফাতোয়ার যে কিতাবগুলো, তাতে হযরতে নাফে বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি শাবিহুর রাসূল ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর সুন্নাহগুলোকে খুব বেশি তিনি ইত্তিবা করতেন, অনুসরণ করতেন।
তোমার কিতাবগুলো এসেছে, লেটেস্ট কিতাবগুলো, তাতে নাফে বলেন তাআলা আনহুমা রাসূল ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুব বেশি করতেন, অনুসরণ করতেন।
উনার স্ত্রী এবং উনার কন্যাগণ তারা এহরাম অবস্থায় তারা অর্নামেন্টস পরেছিলেন, অলংকারাদি পরেছিলেন, এগুলো পড়তে পারবেন।
ওনার স্ত্রী এবং ওনার কন্যাগণ তারা এহরাম অবস্থায় তারা অর্নামেন্টস করেছিলেন, অলংকারাদি করেছিলেন, এগুলো করতে পারবেন।
তারা ইচ্ছে করলে হাত মোজা, পা মোজা, যেভাবে তাদের পর্দা হিজাব মেনটেন হয়, এগুলো তারা পড়তে পারবেন।
ইচ্ছে করলে হাত মোজা, পা মোজা, এভাবে তাদের
সুতরাং এহরাম অবস্থায় পুরুষের মাসআলা আর নারীর মাসআলা কখনো এক নয়।
এক নয়।
এহরাম মানে আমরা যেমন নামাজের জন্য তাকবীরে তাহরিমা বলি, হজ্জের জন্য ওইরকম এহরামটা।
এহরাম মানে তাহরিমা বলি, হজ্জের জন্য এহরামটা, এহরাম বাঁধার সাথে সাথে এমন অনেক কাজ আছে যেটি আপনার জন্য কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে।
এহরাম বাঁধার সাথে সাথে এমন অনেক কাজ আছে যেটি আপনার জন্য কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এটি এহরাম এমন ভাবে বাঁধবেন, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, হজ নিবে তোমরা আমার কাছ থেকে, রসুলের পদ্ধতিতে আমরা হজ করব।
এটি এহরাম এমন ভাবে বাঁধবেন, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ নিবে তোমরা আমার কাছ থেকে,
যেভাবে হজ করলে পরে হজটি কোরআন এবং সুন্নাহ মাফিক হবে, হজ মাবরুর হবে।
করলে পরে মাবরুর হবে।
এই হজ আল্লাহ আমাদের নসিব করুন, ওইভাবে যেন আমরা এহরাম বাঁধতে পারি, আল্লাহ কবুল করুন।
এই হজ আল্লাহ আমাদের নসিব করুন, এহরাম বাঁধতে পারি, আল্লাহ আরো আছে, আরো আছে।
আরো আছে ওয়াজ মাহফিলে রেকর্ড করে যে সকল মিডিয়া, তারা কি শুধু ফিতনা করে নাকি দ্বীন ইসলামের কাজে আসে?
রেকর্ড করে মিডিয়া তারা ইসলামের কাজে আসে।
খুব সুন্দর প্রশ্ন করেছে।
সুন্দর প্রশ্ন।
মনে রাখবেন, ওয়াজ মাহফিলে যারা ইউটিউবার, যারা জার্নালিস্ট, যারা আমাদের আলোচনাগুলো বাহিরে পাবলিশ করে জনগণের জন্য, এদের দুটো দল আছে।
মনে রাখবেন, যারা ইউটিউবার, যারা আমাদের আমাদের আলোচনাগুলো বাহিরে পাবলিশ করে জনগণের জন্য, এদের দুটো দল আছে।
এক দল আছে ফেতনাবাজ, বলেন আছে না?
এক দল আছে ফেতনাবাজ, বলেন আছে না?
বক্তব্যের আগ পিস না বুঝে কাটিং সেটিং পেস্টিং করে, কাটিং সেটিং পেস্টিং করে এমন ভাবে ছেড়ে দেয়, সমাজের মধ্যে ফিতনা ছড়ায়।
বক্তব্যের আট পিস না বুঝে কাটিং সেটিং পেস্টিং করে, কাটিং সেটিং পেস্টিং করে এমন ভাবে ছেড়ে দেয়, সমাজের মধ্যে ফিতনা ছড়ায়।
এক জায়গা আছে না করা যাবে না, নাটা কেটে দিল যাবে, তাহলে পুরো ফতোয়া উল্টে গেল না?
যাবে না, নাটা কেটে দিল যাবে, উল্টে গেল না?
এরকম যারা কাটিং করে, এখানের একটু এখানের একটু, সামনের একটু, পিছনের একটু লাগাইয়া একটা মানুষকে কলঙ্কিত করার জন্য এমনটি যারা করে, আর আমরাও তো হুজুগে বাঙালি, একটা জিনিস শোনার সাথে সাথে জাস্টিফাই না করে আমরা শেয়ার করে দিই, না জেনে না বুঝে।
এরকম যারা কাটিং করে, এখানে একটু এখানে একটু সামনে লাগাইয়া মানুষকে কলঙ্কিত করার জন্য এমনটি যারা করে, আর আমরা হুজুগে বাঙালি, সাথে সাথে না করে শেয়ার করে না জেনে না বুঝি।
শুনেছি একজনে লেখছে I A I দিয়ে তৈরি করা, যে ঢাকার ওই যে রেল লাইনের আছে না, উপরের রেল, ওটা ভেঙে পড়ে গেছে, একজন শেয়ার করে দিয়েছে।
একজনে তৈরি করা যে ঢাকার রেল লাইনের আছে না, উপরে রেল ভেঙে পড়ে গেছে, শেয়ার করে দিয়েছে,
উনি আর বিচার বিশ্লেষণ করে দেখলো না যে কি হলো না হলো।
কি হলো না হলো।
কোরআনের নির্দেশ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তোমাদের কাছে যদি কোনো সংবাদ আসে, এই সংবাদে তুমি জাস্টিফাই না করে, তাসাব্বুত না করে তুমি কখনো এইটাকে সত্যায়ন করবে।
না করে না করে তুমি কখনো এইটাকে সত্যায়ন করবে
কাফা বিল মারই কাযিবান, এক ব্যক্তি, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, ইউহাদ্দিসু আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সে যা শুনে তাই মানুষের কাছে প্রকাশ করে, প্রকাশ করে, না জেনে না বুঝে সত্যায়ন না করে কোনো কিছু প্রকাশ করা যাবে না।
শিক্ষা দিবেন। এক ব্যক্তি কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। ইউহাদ্দিসু আইয়ুহাদ্দিসা কুল্লু মা সামিয়া, কাযিবান ইউহাদ্দিসা কুল্লু মা সামিয়া, তাই মানুষের কাছে প্রকাশ করে প্রকাশ করে না না বুঝে সত্যায়ন না করে কোনো কিছু প্রকাশ করা যাবে না।
এরকম একদল আছে মিডিয়াপন্থী, তারা এমনটি করে।
এরকম একদল আছে মিডিয়াপন্থী, তারা এমন করে।
নিঃসন্দেহে এরা সমাজের মধ্যে ফিতনাবাজ। আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতলি, সমাজের মধ্যে যারা ফিতনা সৃষ্টিকারী এরা সমাজের খুনি ব্যক্তির চেয়ে অপরাধী।
সমাজের মধ্যে যারা ফিতনা সৃষ্টিকারী তারা সমাজের চেয়ে অপরাধী।
আর একদল মিডিয়া কর্মী আছেন যারা রিয়েল মেসেজটি জনগণের কাছে দেন এবং এই মেসেজগুলো বা সঠিক আকীদার কথাগুলো, আউলিয়া কেরামের কথাগুলো, যুবকদের ইন্সপায়ারমূলক কথাগুলো, গঠনমূলক আলোচনাগুলো, মানুষের একটা মানুষ রসুলের আদর্শ যেন আদর্শবান হতে পারে, এগুলো ছড়িয়ে দেওয়ার জন্য যারা আনকাট ভিডিওটাকে সুন্দর করে মানুষের কাছে ছড়িয়ে দেয়, আমি মনে করি এরা সওয়াব পাবে।
আর একদল মিডিয়া কর্মী আছেন যারা রিয়েল মেসেজ জনগণের কাছে দেন এবং এই মেসেজগুলো ঠিক আকীদার কথাগুলো, আউলিয়া কেরামের কথাগুলো, যুবকদের ইন্সপায়ারমূলক কথাগুলো, গঠনমূলক আলোচনাগুলো, মানুষের একটা মানুষ রসুলের আদর্শ আদর্শবান হতে পারে, ছড়িয়ে দেওয়ার জন্য যারা আনকাট সুন্দর করে মানুষের কাছে ছড়িয়ে দেয়, আমি মনে করি এরা সওয়াব পাবে।
রসুল বলেছেন আদ-দাল্লু আলাল খাইরে কাফাইলিহি, যে সত্য পথে মানুষকে পথ দেখায়, সত্যের দিকে মানুষকে ইশারা করে দেখায়, সেও ওই কাজটি করার সমান সেম টু সেম সওয়াব পাবে।
রাসূল বলেছেন আদালু আলাল খাইরি কাফাইলি, যে সত্য পথে মানুষকে পথ দেখায়, সত্যের দিকে মানুষকে ইশারা করে দেখায়, সেও ওই কাজটি করার সমান সেম টু সেম সওয়াব পাবে।
আমি মনে করি তাদের মাধ্যমে যে আমাদের কথাগুলো বাইরে ছড়িয়ে পড়ছে, নিঃসন্দেহে এমন কোনো কথা ওনারা ছড়িয়ে দিবেন না যে কথা দ্বারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়।
তাদের মাধ্যমে আমাদের কথাগুলো বাইরে ছড়িয়ে পড়ছে, নিঃসন্দেহে এমন কোনো কথা ওনারা ছড়িয়ে দিবেন যে কথা দ্বারা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়।
আশা করি বিষয়টি আপনারা বুঝেছেন।
আশা করি বিষয়টি আপনারা বুঝেছেন।
আর ফতোয়া দিতে চাই না আমরা।
আর ফতোয়া দিতে চাই না আমরা।
কোন ছেলে দুই তালাক দিলে তার হুকুম কি?
ছেলে দুই তালাক দিলে তার হুকুম কি?
এটা কেমন?
এটা কেমন?
কোন ছেলে ছেলে দিবে না, কোন পুরুষ বা কোন স্বামী, কি হবে?
কোন ছেলে ছেলে দিবে স্বামী,
কোন স্বামী, কোন স্বামী যদি দুই তালাক দেয়, ইসলামের তালাক হলো তিনটা, বলেন কয়টা?
দুই তালাক, হলো বলেন কয়টা?
সমাজের মধ্যে তালাক প্রবণতা এমন বেড়ে গেছে, তালাকের গুলি কয়টা বলেন না?
সমাজের মধ্যে তালাক প্রবণতা এমন বেড়ে গেছে, তালাকের গুলি কয়টা বলেন না?
তিনটা গুলি মিলে একটা, মানে একটা মজমু আলাই তালাক।
গুলি মিলে মানে আলাই তালাক।
ইসলাম বলছে তিন মাসে তিনটা গুলি মারো, একসাথে মেরে দিও না।
ইসলাম বলছে তিন তিনটা গুলি মারো, একসাথে মেরে দিও না।
কয়টা গুলি মারতে হবে?
কয়টা গুলি মারতে হবে?
তিনটা পবিত্র অবস্থায়। একজন নারী তিনটা পবিত্র অবস্থায় তিন তুহুরে তিনটা গুলি মারবে।
তিনটা পবিত্র, একজন নারী তিনটা পবিত্র অবস্থায় তিন তিনটা গুলি মারবে।
প্রথম মাসে এক গুলি, ওই গুলিতে যদি ঠিক না হয় তাহলে দ্বিতীয় গুলি রেডি আছে, দ্বিতীয় গুলিতে যদি ঠিক না হয় তাহলে তিন নম্বর গুলিটা রেডি আছে।
প্রথম মাসে এক গুলি, ওই গুলি ঠিক না হয় তাহলে দ্বিতীয় গুলি রেডি আছে, ঠিক না হয় তাহলে তিন নম্বর গুলিটা রেডি আছে।
এখন কেউ যদি একসাথে তিনটা গুলি মারে মরবে না?
তিনটা গুলি করবে না,
কথা বলেন, ইসলাম বলে দিয়েছে হানাফি মাযহাব মতে একসাথে তিনটা তালাক দিয়ে দিলে তালাক তিন তালাকে হবে।
কথা বলেন। তিনটা
তবে এখানে আবার একদল ইমামপন্থী আছে, একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, কয়েক তালাক হবে।
তালাকে হবে, এক তালাক হবে।
আমাদের দেশের আহলে হাদিসের কিছু ভাইও আছে, তারা বলেন যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, কয় তালাক হবে?
কিছু ভাইও আছে, তারা বলেন একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, কয় তালাক হবে?
আর হানাফি মাযহাব মতে একসাথে তিনটা গুলি মারলে তিনটা গুলি লাগবে না, একসাথে তিন গুলি মারলে তিনটা তালাক দিলে তিন তালাকে হবে।
একসাথে তিনটা গুলি লাগবে না, একসাথে
এ ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে।
তিন তালাকে হবে। অসংখ্য হাদিস রয়েছে।
তবে কোন স্বামী যখন স্ত্রীকে তালাক দেয়, ওয়াহাতাজ্জাতিল আরশ, আল্লাহর আরশটা কেঁপে উঠে।
তবে কোন স্বামী যখন স্ত্রীকে তালাক দেয়, ওয়াহাতাজ্জাতিল আরশ, আল্লাহর আরশটা কেঁপে উঠে।
ঠুনকো কথায় কেউ তালাকের মতো সিদ্ধান্ত নেবেন না।
তালাকের মতো সিদ্ধান্ত নেবেন না।
দুই তালাক দিলে তাকে রিটার্ন করার সুযোগ আছে।
দুই তালাক দিলে তাকে রিটার্ন করার সুযোগ আছে।
রিটার্ন করবে কেমনে?
রিটার্ন করবে কেমনে?
ওই মাসের মধ্যে তাকে বলবে আসো, এই আসো যে বলবে আসো একসাথে খাই, আসো আজকে বাইরে যাই, আসো আমরা আবার নতুন করে সংসার করি, আসো আমরা একসাথে আবার আর এরকম ঝগড়া ফাসাদ করবো না।
ওই মাসের মধ্যে তাকে বলবে আসো, আসো একসাথে খাই, বাইরে আসো আমরা আবার একসাথে
এই যে বলবে আসো, এটাই রাজাআত, মানে ফিরে আনা, রিটার্ন আনা।
রিটার্ন আনা, দুই তালাক দিলে রাজাত করার সুযোগ আছে।
দুই তালাক দিলে রাজাত করার সুযোগ আছে, কিন্তু যদি না নেন তাহলে ওই
যদি না নেন তাহলে ওই
ট্রেনের জরিমানার মতো, যদি খালি বারবার কথা বলে তাহলে জরিমানা বাড়তে থাকে, তাহলে কঠিন হয়ে যাবে, মুগাল্লাজা হয়ে যায়, তখন বড় কঠিন বিপদ।
ট্রেনের জরিমানার মতো কথা বলে জরিমানা বাড়তে থাকে, কঠিন হয়ে যাবে,
দুই তালাকের পর যদি রিটার্ন না করেন তাহলে তো একেবারে কঠিন বিপদ হয়ে যায় সামনে।
রিটার্ন না করেন তাহলে তো কঠিন বিপদ হয়ে যায় সামনে।
এই জন্য সাবধান, দুই তালাক দিচ্ছেন তাড়াতাড়ি রিটার্ন করে নিয়ে আসেন।
সাবধান, দুই তালাক তাড়াতাড়ি রিটার্ন করে নিয়ে আসেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে সঠিক সমজ দান করুন।
সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে সঠিক সময় দান করুন।
দর্শক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
মুবারক।
যারা দাঁড়িয়ে আছেন বসে যান, শুধু ভলেন্টিয়ার ছাড়া তাবারুকের দায়িত্বে যারা আছেন দ্রুত তাবারুক দেন।
যারা দাঁড়িয়ে আছেন বসে যান, ভলেন্টিয়ার ছাড়া
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হজ না করে গরিবদেরকে হজের অর্থ দান করা জায়েজ?
হজ না করে গরিবদেরকে হজের অর্থ দান করা জায়েজ?
মনে রাখবেন, হজ হচ্ছে রুকনুম মিন আরকানিল ইসলাম, ইসলামের যে পঞ্চ বেনা, পাঁচটি ভিত্তি, তার লাস্ট যে ভিত্তিটি, সর্বশেষ যে ভিত্তিটি, পিলারটি, সেটার নাম হচ্ছে হজ।
রাখবেন, হজ হচ্ছে রুকনুন আরকানিল ইসলাম, ইসলামের যে পঞ্চ বেনা, পাঁচটি ভিত্তি, তার লাস্ট যে ভিত্তিটি, সর্বশেষ যে ভিত্তিটি, পিলারটি, সেটার নাম হচ্ছে হজ।
বলেন সেটার নাম কি?
সেটার নাম কি?
হজ। এটি জীবনে একবার ফরজ।
হজ একবার ফরজ।
এবং হানাফি মাযহাব মতে যখনই ব্যক্তির উপর হজ ফরজ হবে সাথে সাথে তিনি হজ করে নেবেন, ডিলে করবেন না।
মাযহাব মতে যখনই ব্যক্তির উপর হজ ফরজ হবে সাথে সাথে তিনি হজ করে নেবেন, ডিলে করবেন না।
তিনি ডিলে করবেন, যে কোনো সময় তার মৃত্যু চলে আসতে পারে।
ডিলে করবেন যে কোনো সময় তার মৃত্যু চলে আসতে পারে।
জীবনে একবারই কেবলমাত্র হজ কি ফরজ।
একবারই কেবলমাত্র হজ কি ফরজ।
এরপর যদি কারো অর্থ থাকে প্রতি বছরে বছরে যান, এটি তার জন্য উত্তম হবে।
এরপর যদি কারো অর্থ থাকে প্রতি বছরে বছরে যান, এটি তার জন্য উত্তম, এটি তার জন্য কি হবে?
এটি তার জন্য কি হবে? উত্তম হবে, গুনাহ মাফির একটি কারণ হবে।
উত্তম হবে, গুনাহ মাফের একটি কারণ হবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মালাকা যাদা ওয়া রাহিলা আল্লাতী তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহিল হারাম, যার উপর হজ ফরজ হলো, জাদ এবং রাহেলা তার পাথেও আছে, বিমানের টিকিট আছে, যাওয়া আসার সব ব্যবস্থাপনা আছে, সব নিরাপদ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম, যার উপর ফরজ হলো রাহেলা, পাথেও আছে, বিমানের টিকিট আছে, যাওয়া আসার সব ব্যবস্থাপনা আছে, সব নিরাপদ।
এরপর যদি কেউ হজ না করে, সে যেন সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আমি নবীর কোনো যায় আসে না।
এরপর যদি কেউ হজ না করে, সে যেন ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আমি নবীর কোনো যায় আসে না।
আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজ্জের প্রতিদান কিছুই হতে পারে না, কেবলমাত্র হতে পারে কি আল্লাহ পাকের জান্নাত।
আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজ্জের প্রতিদান কিছুই হতে পারে না, কেবলমাত্র হতে পারে কি আল্লাহ পাকের জান্নাত।
তা আপনার পর হজ ফরজ, এখন হজের টাকা আপনি গরিবদেরকে দান করবেন।
আপনার উপর হজ হজের টাকা আপনি গরিবদেরকে দান করবেন।
হ্যাঁ, আপনি গরিবদেরকে দান করার জন্য আরো অনেক ফান্ড আছে, সেই ফান্ড থেকে আপনি গরিবদেরকে দান করবেন।
গরিবদেরকে দান করার জন্য অনেক ফান্ড আছে, সেই ফান্ড থেকে আপনি গরিবদেরকে দান করবেন।
হজ যেই অর্থটি থাকলে আপনার বড় হজ ফরজ হবে, এই টাকা দিয়ে আপনি আল্লাহর বিধান, ফরজ বিধান এটি আপনি আদায় করবেন।
হজ যে অর্থটি থাকলে আপনার বড় হজ খরচ হবে, টাকা দিয়ে আপনি আল্লাহর বিধান, ফরজ বিধান এটি আপনি আদায় করবেন।
হজের টাকাটা গরিবদেরকে দান করে দিলে হজ হবে না, আপনি এক্সট্রা সওয়াব পেতে পারেন, কিন্তু আপনার উপর যে হজ ফরজ, এই ফরজিয়াতটা আপনার থেকে কখনো আদায় হবে।
হজের টাকাটা গরিবদেরকে দান করে দিন, হজ হবে না, আপনি পেতে পারেন, আপনার যে হজ খরচ, এই ফরজিয়াতটা আপনার হবে।